আসলো। এই সিংহাসনের উপর পাদুকা রেখে তিনি কি করলেন? সমস্ত ভারতবর্ষকে 14 বছর তিনি সেটাকে পরিচালনা করলেন। চিন্তা করে দেখুন, এখানে প্রজারা কখনো বুঝতেই পারেনি রাম নেই রাজ্যে। ঠিক সেরকম ভরত প্রতিপালন করেছিলেন। আর সিংহাসনে কাকে বসিয়েছিলেন? রামকে?
না, পাদুকা।
রামের পাদুকা। আর এই পাদুকা দিয়ে সমস্ত রাজ্যকে তিনি পরিচালনা করেছেন রামের কর্তৃত্ব হিসাবে। হ্যাঁ, ভরত যদি পাদুকা দিয়ে সমস্ত রামকে এখানে বসিয়েছে, সেই ভাবনায়, সেই চিন্তায়, এভাবে যদি তার সমস্ত ভারতবর্ষকে পরিচালনা করতে হবে, রাম আছেন এরকম চিন্তা করে, তাহলে আমরা দেখুন, আমাদের পরিবারে সন্তান আছে, স্বামী স্ত্রী আছি, আমাদের বাবা মা রয়েছে, কিন্তু ভগবানকে আমাদের সিংহাসনে বসিয়ে ভগবানকে কেন্দ্র করে আমাদের জীবনকে আমরা পরিচালনা করতে পারি না। আমরা আমাদের নিজের একটা জীবন তৈরি করেছি, আর ভগবানের জন্য কলা বাতাসার একটা জীবন তৈরি করেছি। এখান থেকে বেরিয়ে আসতে হবে। আজকে বিনম্র তার মা খুব হৃদয়বান ছিলেন। তিনি এই বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা করে কিভাবে ভগবানের আরাধনা হবে, সবচেয়ে ভগবানের ভোগ হবে, সেই ভোগ দ্বারা, সেই প্রসাদ দ্বারা তাদের জীবিকা নির্বাহ হবে, এরকম মান মানসিকতা সবার রাখা উচিত। প্রত্যেকের ঘরে ভগবান বিষ্ণুকে স্থাপন করা উচিত। গৌরনিতাই স্থাপন করে ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করে, তারপর ভরতের মতো আপনার এই পরিবারটাকে পরিচালনা করা উচিত। ভরত আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন, কিন্তু আমরা ভরতের এই শিক্ষাটা আমরা লাভ করিনি। আমরা সবাই কি করেছি? আমরা সবাই নিজেরাই এই ঘরের প্রধান হিসাবে, হ্যাঁ, প্রতিষ্ঠা করেছি। এ ঘরের প্রধান কে? আমি। কিন্তু এ ঘরের প্রধান কে হবে? ভগবান। গৌরনিতাই, জয় গৌরনিতাই ভগবান কি। ভগবান এখানে প্রধান হবেন, তার উদ্দেশ্যে সমস্ত ইনকাম হবে, তার উদ্দেশ্যে সমস্ত ভোগ নিবেদন হবে। আর আমরা যারা এই পরিবারে যারা রয়েছি, সবাই পরিচালিত হব ভগবান দ্বারা। হরি বল। ঠিক সেরকম সবার হৃদয়ে, সবার বাড়িতে আপনারা এভাবে ভগবানকে প্রতিষ্ঠা করে, খুব সহজ, আলাদা করে কোনো নিয়ম পালন করতে হয় না। আমরা প্রতিদিন যারা ভগবানের আরাধনা করি না, তারাও কিন্তু আমরা রোজগার করি। আমরা যারা ভগবানের আরাধনা করি না, যারা ভোগ নিবেদন করি না, তারাও কিন্তু আমরা রান্না করি। যারা ভগবানের জন্য বাজার কিনেন না, তারাও কিন্তু আমরা বাজার কিনি, বাজার থেকে চাল, ডাল, তেল, মরিচ কিনে নিয়ে আসি।
হ্যাঁ, আনি না? ভক্তরাও আনে, কর্মীরাও আনে। যারা ভগবত সেবা করে না তাদেরকে বলে কর্মী। তো কর্মীরা এনে কি করে? রান্না বান্না করে তারা খেয়ে নেয়, তারা কিন্তু পাপ ভোজন করে, তারা ভগবানকে কৃতজ্ঞতা প্রকাশ করে না। কিন্তু যারা ভক্ত, তারা ইনকাম করে কার জন্য? যারা বাজার কিনে কার জন্য? রান্না করে কার জন্য? ভোগ নিবেদন করে কার জন্য? ভোগ নিবেদন করে প্রসাদ পেয়ে তারপর চলে যায়। আপনাকে চাকরি ছাড়তে হবে না, ব্যবসা ছাড়তে হবে না, সন্তান সন্ততি ছাড়তে হবে না, স্বামী ছাড়তে হবে না, স্ত্রী ছাড়তে হবে না। আপনি সংসারে থেকে গৃহস্থ ধর্ম পালন করেও ভগবানের মাধ্যমে আপনারা ভগবত আরাধনা করবেন। এটাই হচ্ছে যজ্ঞার্থাৎ কর্ম।